পঞ্চমহাযোগে অক্ষয় তৃতীয়া 10 তারিখ এই চার টোটকাই আপনার ঘরে স্থায়ী হবেন লক্ষ্মী। পুরাণে বৈশাখ শুক্লপক্ষের তৃতীয়া তিথিকে পূর্ণ ফলদায়ী তিথি হিসেবে চিহ্নিত করা হয়েছে। এই দিনটি অক্ষয় তৃতীয়া নামে পরিচিত। 10ই মে শুক্রবার অক্ষয় তৃতীয়া পালিত হবে। পঞ্জিকা অনুযায়ী এই তিথিতে অবুঝ তিথি থাকায় যে কোনো শুভ অনুষ্ঠান করা যায়। চলতি বছরের অক্ষয় তৃতীয়ায় একাধিক শুভ যোগ তৈরি হচ্ছে। এই তিথিতে রবি যোগ, ধন যোগ, শুক্রাদিত্য যোগ, গজকেশরী যোগ, শশ রাজযোগ ও মালব্য রাজযোগ তৈরি হচ্ছে, যার ফলে অক্ষয় তৃতীয়া তিথির মাহাত্ম্য বহুগুণ বৃদ্ধি পেয়েছে। শুভ যোগের উপস্থিতিতে অক্ষয় তৃতীয়ার দিনে লক্ষ্মী লাভের কিছু বিশেষ উপায় সম্পর্কে জানাচ্ছে জ্যোতিষশাস্ত্র। এই উপায়ে ধন সম্পদ বৃদ্ধি পাবে, পাশাপাশি কাজে সাফল্য লাভ করবেন। এই তিথিতে কোন কোন উপায় করবেন জেনে নিন। অক্ষয় ফল পাওয়ার উপায়। অক্ষয় তৃতীয়ায় অবশ্যই দান করবেন। এই তিথিতে দান করলে অক্ষয় ফল পাওয়া যায়। এদিন বিষ্ণু এবং পূর্বপুরুষদের নামে তর্পণ, শ্রাদ্ধ ও দান করতে ভুলবেন না। এই তিথিতে মাটির কলসি দুধ, দই, চাল, ছাতু, পায়েস, সাজগোজের জিনিস ভরে দান করা উচিত। এর ফলে লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায় এবং সমস্ত ধরনের পাপ থেকে মুক্তি সম্ভব। ধন বৃদ্ধির উপায়। এই তিথিতে লাল কাপড়ে 11টি কড়ি বেঁধে পুজোর স্থানে রেখে দিন। কড়ি লক্ষ্মীকে আকৃষ্ট করে, তাই এই তিথিতে নিয়ম মেনে লক্ষ্মীর পুজো করা উচিত। লাল কাপড়ে 11টি কড়ি রেখে লক্ষ্মীর পায়ে রেখে দিন। সন্ধেবেলায় পুজোর পর টাকা রাখার স্থানে সেই কড়িগুলি রেখে দেবেন। এছাড়াও এই তিথিতে পুজোর স্থানে একাক্ষী নারকেল স্থাপন করে নিয়ম অনুযায়ী তার পুজো করুন। পুজোর পর নারকেলটিকে লাল কাপড়ে বেঁধে আলমারি বা লকারে রেখে দিন। এই উপায়ে লক্ষ্মীর আশীর্বাদে ধন প্রাপ্তি হবে। চাকরি ও ব্যবসায় উন্নতির উপায়। অক্ষয় তৃতীয়ার দিনে সকালবেলা চৌকাঠে হলুদ মেশানো জল দিন। এরপর পুজোর সময় লক্ষ্মীকে জাফরান ও হলুদ নিবেদন করুন। দেবীকে অবশ্যই পায়েসের ভোগ নিবেদন করবেন। এর ফলে আর্থিক সমস্যা দূর হবে, পাশাপাশি লক্ষ্মীর আশীর্বাদে ব্যবসা ও চাকরিতে বৃদ্ধি হয়। ব্যবসা বৃদ্ধির উপায়। ব্যবসায় মন্দা থাকলে এই তিথিতে লক্ষ্মীর চরণে 27টি গোমতী চক্র রেখে পুজো করুন। রেশমি বা হলুদ কাপড়ে গোমতী চক্র বেঁধে ব্যবসায়িক স্থানের প্রবেশদ্বারে বেঁধে দিন। এর ফলে লক্ষ্মীর আশীর্বাদে ব্যবসা বৃদ্ধি হবে। এর পাশাপাশি প্রত্যাশিত ফল অর্জন করতে পারবেন। পঞ্চমহাযোগে অক্ষয় তৃতীয়া 10 তারিখ এই চার টোটকাই আপনার ঘরে স্থায়ী হবেন লক্ষ্মী। পুরাণে বৈশাখ শুক্লপক্ষের তৃতীয়া তিথিকে পূর্ণ ফলদায়ী তিথি হিসেবে চিহ্নিত করা হয়েছে। এই দিনটি অক্ষয় তৃতীয়া নামে পরিচিত। 10ই মে শুক্রবার অক্ষয় তৃতীয়া পালিত হবে। পঞ্জিকা অনুযায়ী এই তিথিতে অবুঝ তিথি থাকায় যে কোনো শুভ অনুষ্ঠান করা যায়। চলতি বছরের অক্ষয় তৃতীয়ায় একাধিক শুভ যোগ তৈরি হচ্ছে। এই তিথিতে রবি যোগ, ধন যোগ, শুক্রাদিত্য যোগ, গজকেশরী যোগ, শশ রাজযোগ ও মালব্য রাজযোগ তৈরি হচ্ছে, যার ফলে অক্ষয় তৃতীয়া তিথির মাহাত্ম্য বহুগুণ বৃদ্ধি পেয়েছে। শুভ যোগের উপস্থিতিতে অক্ষয় তৃতীয়ার দিনে লক্ষ্মী লাভের কিছু বিশেষ উপায় সম্পর্কে জানাচ্ছে জ্যোতিষশাস্ত্র।